আপনারা দেখছেন Haldibari Times.
ক্রমেই এগিয়ে আসছে দুর্গাপুজোর তিথি। হাতে আর মাত্র কয়েকটি দিন। তারপর আপামর বাঙালি মেতে উঠবে মায়ের আগমনে, মেতে উঠবে আনন্দ উৎসবে, মেতে উঠবে নতুন নতুন সাজ পোশাকে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, এর মধ্যে সবথেকে বড় পার্বণ হিসেবে দুর্গাপুজোর নামই প্রথম সারিতে। পুজোর আগে হলদিবাড়ি পুর এলাকার 7 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাবুপাড়া রেজিস্ট্রি অফিস সংলগ্ন এলাকায় ধসে যাওয়া রাস্তার একাংশ সহ নালা ঠিক হবে কিনা তা প্রহর গুনছে এলাকাবাসী। বর্ষার মাঝে ধসে পড়ে রাস্তার একাংশ সহ নালা। তখন থেকেই একই অবস্থায় রয়েছে। সামনে রয়েছে পুজো। এই রাস্তা দিয়েই পুজো মণ্ডপগুলোতে দর্শনার্থীদের আনাগোনা লেগে থাকবে। সাথে টোটো সহ অন্যান্য গাড়িতে করে বয়স্ক দর্শনার্থীরা পুজো পরিক্রমায় বের হবে। সে সময় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা এলাকাবাসীর। এই বিষয়ে হলদিবাড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাস কি বললেন শুনুন।
হ্যাঁ, সামনে দুর্গাপূজাও আছে। আমরা ওইটা টেন্ডারও হয়ে গেছে। এখন ওটা একটু ডিপ করলে জল বেরোয় জন্যে বর্ষার সময়টা বাদ রেখেছি। আমরা পূজার আগে চেষ্টা করব করে দেওয়ার জন্য।